বলতে পারো একটা বেশ ইউনিক কালেকশন, খুব সুন্দর ছোট, পাঁচ হাজার চারশো করে, বেশ সুন্দর, তিনশো নব্বই, একদম ওয়াটারপ্রুফ মেটেরিয়াল, অনেকগুলো চেন আছে, এক বেশ সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে বেশ পাঁচশো কুড়ি টাকায়। চলো এবার কিছু, এইটা খুব সুন্দর। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের কাছে আর একটা Sreeleathers কালেকশনের ভিডিও নিয়ে এসেছি। আজকে মেনলি তোমাদেরকে কিছু ব্যাগসের কালেকশন দেখাবো অ্যান্ড তার সাথে কিছু মেন্স কালেকশনও দেখাবো, কারণ এটা তোমাদের খুব রিকোয়েস্টেড একটা ভিডিও যে ব্যাগসের কালেকশন আর মেন্স কালেকশন দেখানো। তো চলো এখন আমি Sreeleathers ঢুকবো। মোটামুটি আমি এখন আছি হচ্ছে এই মোড়ের মাথাটায়। তো এখান থেকে আমি সোজা, যেহেতু অফিস থেকে আসছি, তো সোজা এখন Sreeleathers দিকেই যাচ্ছি। তো তোমাদেরকে লোকেশনটা আর একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে সিটি মার্টের পাশের গলিটা। সিটি মার্টের ঠিক পাশের গলি দিয়ে যদি তোমরা বেরাও তাহলে এই টিফিন বক্স লেখা এই গলিটা দিয়ে বেরোবে। অ্যান্ড এই গলিটা দিয়ে বেরানোর পরে ঠিক এই গলিটার অপোজিট পারেই আছে Sreeleathers. তো এই হচ্ছে তোমরা এই গলিটা দিয়ে বেরোবে, বেরিয়ে এই হচ্ছে Sreeleathers. তো চলো ভেতরে ঢোকা যাক। প্রথমেই ঢুকেই এখানে এসকেলেটার আছে, এসকেলেটার থেকে উপরে উঠে আমরা আজকে আগে দেখে নেব ব্যাগদের কালেকশনগুলো। তো ব্যাগের দিকটাই আগে চলে যাই। তো এখানে নিচেও শপস, নিচে মেন্স কালেকশন আছে, আগে আমি ব্যাগসের কালেকশনের দিকেই যাচ্ছি। তো এইখান থেকে ঢুকেই তোমরা ডান দিকে আসলেই পেয়ে যাবে এখানে ব্যাগসের কালেকশন। আর দুর্গাপুজোরও বেশি দিন সময় নেই, আর দু মাস মতো বাকি। তো চলো দুর্গাপুজোর কালেকশনও একসাথে শেয়ার করছি। প্রথমেই দেখে নাও এই ছোট্ট ব্যাগগুলো, কালার কালারটা একটা টিল ব্লু এর মধ্যে যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে সিক্স এইটটি। এগুলো ড্রেসের সাথে নিতে খুব ভালোই লাগে, আর এর সাথে কিন্তু স্লিংও আছে। চলো নেক্সট, এগুলো অনেক দিন ধরেই আছে মোটামুটি এই কালেকশনগুলো। এটার দাম যাচ্ছে হাজার পঁচাত্তর টাকা করে। এই কালারটা খুব সুন্দর, কালারটা একটা ব্রাউন কালারের মধ্যে যাচ্ছে। এখানে স্লিং আছে, স্লিংগুলো হচ্ছে মেটালের মধ্যে। এটা একটা দেখো গোল্ডেনের মধ্যে আছে, একটু গোল্ডেন টোনের মধ্যে আছে। সেম প্রাইস, সেম জিনিসই, সেম হাজার পঁচাত্তর টাকা করেই। এখানে মোটামুটি এই ব্যাগগুলো যে দেখছো মোটামুটি হাজার পঁচাত্তর করেই আছে। এন্ড এটাও পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা আছে, এটার দাম হচ্ছে নশো টাকা। এই যে পিঙ্ক শেডের মধ্যে দেখছো একটুখানি আহ ডুয়েল কালারের মধ্যে আছে, তার সাথে কিন্তু এই আর একটা আছে, এই দুটো।
ওপরের এগুলো খুব সুন্দর লাগছে, এটা একটু দেখি, এটা একবার দেখো। এটা হচ্ছে খুব সুন্দর থ্রেড ওয়ার্ক করা আছে, এরকম বটুয়া টাইপেরও বলতে পারো, বা একটা বেশ ইউনিক কালেকশন এটা দেখতে পাচ্ছি। আর এরকম পেছনে এরকম বাটন সিস্টেম আছে, একটু ছোট, ভেতরে বেশি স্পেস নেই। এটার দাম কিন্তু যাচ্ছে সতেরোশো টাকা। যে কোনো পার্টি ওয়্যারে এগুলো ক্যারি করতে পারো, ভাল লাগবে। এর মধ্যেই কিন্তু কালার অপশন আছে, একটা গোল্ডেন আর একটা সিলভার। আর ওপরে আমার হাত যাচ্ছে না, ওপরেরগুলো ওইদিকে আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আর একটা আছে ছোট্টর মধ্যে, এখানে দুটো হ্যান্ডেল দেওয়া, এটার দাম আছে সেভেন ফর্টি নাইন। আর এখানেও কিন্তু স্লিং অ্যাটাচ করা আছে, তোমরা চাইলে হাতেও নিতে পারো বা স্লিং দিয়েও নিতে পারো। এই চারটে কালার অপশন দেখো। এখানে ছোট্টর মধ্যে সাতশো চল্লিশ টাকায় ব্যাগটা, এর মধ্যেও কালার অপশন আছে। আর এর মধ্যেও কিন্তু স্লিং অ্যাটাচ করার জায়গা আছে। এই কালার অপশনগুলো দেখে নাও, ব্রাউন, ব্ল্যাক, এগুলো ছোটোর মধ্যে সাতশো কুড়ি টাকা করে। Sreeleathers ব্যাগের কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। এই ব্যাগের কালারগুলো দেখে নাও, ব্লু আছে, dark brown, red, orange, black, অনেক ধরনের কালার আছে। এটা দেখো, এটা একটা গোল্ডেনের মধ্যে সিক্স নাইনটি নাইন প্রাইস যাচ্ছে। খুব সুন্দর ছোট্টর মধ্যে, একদম ড্রেসের সাথে বা পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে কিন্তু এটা পড়ছে। এটার মধ্যে কিন্তু স্লিং অ্যাটাচ করার জায়গা নেই, এটা কিন্তু একদমই হ্যান্ড ব্যাগ। এর মধ্যে কালার অপশন আছে, এইগুলো কালার অপশন তোমরা দেখে নাও। আর এটার দাম বলেই দিলাম, যাচ্ছে সিক্স নাইনটি নাইন করে। চলো এবার এইগুলো দেখে নিই, এগুলো এখন খুব উঠেছে, ফোর এইটটি ফাইভ করে প্রাইস। খুব সুন্দর ছোটোর মধ্যে, আর এর মধ্যে কিন্তু স্লিং অ্যাটাচ করা আছে। এগুলো কিন্তু খোলা যায় না, এই স্লিংটা কিন্তু অ্যাটাচ করাই, এগুলো কিন্তু খোলা যায় না। এগুলো যেন যেমন তোমরা খুলে ইউজ করতে পারবে, বাট এগুলো খোলা যায় না। তাহলে এবার নেক্সট দেখি, এগুলো একদম ডেলি ইউজ করার জন্য, বাজার টাজার নেওয়ার জন্য ফোর ফর্টি এইট করে প্রাইস এগুলোর। এগুলোর ডিফারেন্ট কালার অপশন আছে, দেখে নাও তোমরা। আর এখানে দেখো খুব সুন্দর বটুয়ার কালেকশন আছে, বটুয়াটা কত সুন্দর দেখে নাও। এটার দাম যাচ্ছে এগারোশো টাকা। এটা এগারোশো টাকায় বটুয়াটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, পুরো বিডসের ওপর কাজ করা আছে। আর একদম রিসেপশন ব্রাইডে তো নিতেই পারো। এখানেও ছোট্ট বটুয়ার কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু টু, এটার দাম যাচ্ছে টু সেভেন্টি ফাইভ। এগুলো কোনো পার্টি বিয়ে বাড়ির পারপাসে তোমরা ইউজ করতে পারো। আর এখানে বটুয়ার প্রচুর কালেকশন আছে, কালারগুলো তোমরা দেখে নাও। দাম যাচ্ছে হচ্ছে টু সেভেন্টি ফাইভ করে। এখানে বিডসের ওপরে একটা সিলভার স্টোনের আছে আর একটা গোল্ডেন স্টোনের আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এখানে হচ্ছে প্রচুর ট্রলির কালেকশনও আছে। ট্রলির দাম মোটামুটি চার হাজার নশো এরকম আছে। সাইজগুলো দেখে নাও, এখানে ছোট সাইজ আছে, এখানে বড় সাইজও আছে। বড় সাইজ হচ্ছে পাঁচ হাজার চারশো করে। কালারগুলো খুব সুন্দর সুন্দর আছে। ট্রলি এগুলো প্লাস্টিকের ওপরে আছে, আর এখানে আছে হচ্ছে কাপড়ের ওপর। কাপড়ের গুলো আড়াই হাজার, দু হাজার পাঁচশো পঞ্চাশ, এগুলো দু হাজার ছশো, এই গ্রিনটা দু হাজার ছশো। বাহ, এটাও খুব সুন্দর। এটা সাড়ে তিন হাজার টাকার দাম, আর এটার কালার কম্বিনেশনটা খুব ভালো লাগলো। বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আছে এখানে। এখানে অফিস ওয়্যার ব্যাগগুলো খুব সুন্দর আছে, চারশো সত্তর টাকা করে। টিফিন ব্যাগ বা অফিসে নর্মাল ক্যারি করার জন্য ব্যাগগুলো কিন্তু বেশ ভালো। এগুলো সাড়ে চারশো টাকা। বাহ, এই ব্যাগটা বেশ সুন্দর, তিনশো নব্বই টাকায়। ব্যাগটা কিন্তু বেশ ভালো অফিসে নিয়ে যাওয়ার জন্য। দেখতেই পারছো, এটাও খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে two ninety nine, two ninety নাইনে ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর। এটা থ্রি সিক্সটি। এগুলো নর্মাল ব্যাগ, দেখতেই পাচ্ছ, ঘুরতে যাওয়ার জন্য, ব্যাকপ্যাক হিসাবে ইউজ করার জন্য। এবার কিছু অফিসের পিঠের ব্যাগের কালেকশন দেখি। এটা ফাইভ নাইনটি নাইন। বাহ, এই ব্যাগটা কিন্তু বেশ সুন্দর ছোট্টর মধ্যে। এটা হচ্ছে থ্রি ফিফটি, একদম ওয়াটারপ্রুফ মেটেরিয়ালটা, বৃষ্টিতেও ভিজবে না। চারশো নিরানব্বই টাকা। এটা কালার কম্বিনেশনটা বেশ সুন্দর, এই প্রিন্টটাও বেশ ভাল লাগছে। এটার দাম হচ্ছে চারশো ষাট টাকা। ছোট্টর মধ্যে অফিস বা স্কুলের জন্য ব্যাগগুলো বেশ ভালো কিন্তু। এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। বাহ, এই ব্যাগটা কি কিউট দেখো, এটা চারশো দশ টাকা স্কুল ব্যাগ। এটা চারশো তিরিশ। এখানে ছোট্ট দুশো ষাট টাকা। এই ব্যাগটা খুব সুন্দর লাগছে। এই ব্যাগটা হচ্ছে তিনশো নব্বই। এটাও খুব সুন্দর। এগুলো স্কুল ব্যাগ দেখো, প্রাইসটা প্রাইস আছে হচ্ছে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা করে। এটা ফোর নাইনটি নাইন। এই ব্যাগটা দেখে নাও, এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
তো অফিসে ব্যাগ নিয়ে যাওয়ার জন্য খুব ভালো অপশন আছে। সাড়ে পাঁচশো টাকায় ব্যাগগুলো কিন্তু বেশ ভালোই। এটার দাম হচ্ছে ছশো সত্তর টাকা। দেখে নাও, এটার দাম সিক্স এইটটি ফাইভ। এটা আটশো তিরিশ টাকা, বেশ বড় আছে ব্যাগগুলো। আজকে ফ্যাশন ব্যাগের থেকে তোমাদের কাছে আমি কি ইউজফুল সুন্দর ডেলি ওয়্যার ব্যাগ দেখাচ্ছি। এটা পাঁচশো টাকায়, কিন্তু বেশ ভালো, অনেকগুলো চেনও আছে, একটা দুটো তিনটে চারটে সামনে। নশো আশি টাকা। পিঙ্ক ব্যাগটা বেশ ভালো লাগছে তো, সেভেন এইটটি। অনেকগুলো চেন আছে, একটা দুটো তিনটে। হ্যাঁ দেখো একদম ছোট্ট ট্রলি আছে, যেটার দাম এখানে উম দামটা দেখতে পাচ্ছি না আপাতত, দু হাজার টাকা করে এগুলো ছোট ট্রলি। এটা হচ্ছে আড়াই দু হাজার নশো পঞ্চাশ, একদম ছোট সাইজের ট্রলি। Sreeleathers এসেছি যখন কিছু জুতোর কালেকশনও দেখিয়েই দিই, যেগুলো আগের মাসে দেখিনি। এটা ফোর থার্টি, দেখো সুন্দর সিলভারের কাজ করা আছে অলিভ গ্রিনের ওপর। এটা লাস্ট মান্থে দেখেছি। যেগুলো নতুন আমি কিছু দেখছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এটাও চারশো তিরিশ টাকা, সুন্দর কালারটা বেশ। এইটা দেখো, এটাও বেশ সুন্দর, এটার দাম যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মেরুন কালারের ওপরে আছে, এটা আঙুল দেওয়া জুতো, আর একদম ফ্ল্যাট হিলের মধ্যে যাচ্ছে। এগুলো একদমই ফ্ল্যাটের মধ্যে, দুশো টাকা দাম এটা, ব্ল্যাকের মধ্যে বেশ ভালো লাগছে এটা। এটা তিনশো চল্লিশ টাকা, এটাও বেশ ভালো, কালারটা খুব সুন্দর। এটা দেখো বেশ ফাঙ্কি দেখতে, এটার দাম হচ্ছে চারশো আশি টাকা। তো এই কালেকশন, এটা একটা নতুন কালেকশন দেখি, এটার দাম তিনশো নব্বই নিরানব্বই টাকা, থ্রি নাইনটি নাইন। আর বেশ সফট যাচ্ছে একদম ফ্ল্যাটের মধ্যে। আর বাকি জুতোর কালেকশনগুলো তোমরা আমার লাস্ট ভিডিওতে দেখতে পারো। চলো দেখি কিছু নতুনত্ব কালেকশন আছে নাকি, সেটা আমি তোমাদেরকে দেখাই। এটা বেশ ভালো লাগছে, এটার দাম তিনশো নব্বই টাকা। এইটা দেখো, এটাও বেশ সুন্দর, এটার দাম হলো চারশো চল্লিশ টাকা। পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে এটা একটু হিলের মধ্যে আছে, এটার দাম বারোশো চল্লিশ টাকা। খুব সুন্দর কাজ করা, এটা ভীষণ সুন্দর লাগছে, সুতোর কাজ করা আছে। এইটা দেখো, এই কালারটা, এটার দামটা মেনশন করা নেই, তাই দামটা বলতে পারলাম না। এইগুলো আমি লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। বাহ, এই জুতোটা বেশ সুন্দর লাগছে। এটারও দাম যাচ্ছে ট্রিপল নাইন, এটা ট্রিপল নাইনে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা পাঁচশো ষাট টাকা যাচ্ছে, এটাও বেশ ভালো। এই জুতিটা দেখিয়ে দিই, এটার দাম যাচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা। চলো বেরানোর মুখে এখানে কত কতগুলো সুন্দর দেখলাম, চারশো কুড়ি টাকা। এই জুতোটা বেশ ভালো লাগছে, একটু হিল আছে। এটাও আছে চারশো সত্তর টাকায়, ভীষণ সুন্দর কালারটা। এটা ফ্ল্যাটের মধ্যে একটা আছে, খুব সফট জুতোটা, চারশো নব্বই টাকা। বাহ, এই গ্রিনের মধ্যে এটা বেশ ভালো, সাড়ে চারশো টাকা দাম। ফ্ল্যাটের মধ্যে আছে, এটাও দেখো, এটার দাম তিনশো দশ টাকা। চলো এবার কিছু জেন্টস কালেকশন তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে এই সিঁড়ি থেকে নেমে নিচের তলায় আছে। চলো কিছু জেন্টস কালেকশন এবার তোমাদের দেখাই। জেন্টস কালেকশনের মধ্যে কিটো ফার্স্টে দেখাচ্ছি থ্রি সেভেন্টি করে। এই কিটোটা, এই কিটোটাও বেশ ভালো লাগছে। এটার দামও মনে হয় এরকমই হবে, টু নাইনটি বা সামথিং এরকম করে কিটোগুলোর দাম। এটার মধ্যে হোয়াইট আছে, একটা ব্ল্যাকও আছে, এটাও সুন্দর। এটাও দেখো কতটা সুন্দর লাগছে প্রিন্টটা। এখানে কিন্তু কিটোর, ছেলেদের কিটোর দেখছি বেশি ভালো কালেকশন আছে। মোটামুটি তো দেখলাম তিনশো সত্তর, এইগুলো সবই তিনশো সত্তর করে দাম দেখাচ্ছে, তো এগুলো মোটামুটি চারশোর মধ্যেই হবে। এখানে কিটো আছে ফাইভ সেভেন্টি, এটাও আছে, দেখো কালারটা বেশ ভালো লাগছে। এটার দাম হচ্ছে সিক্স সিক্সটি, এটা সিক্স সিক্সটি, জিনিসটা বেশ ভালো। তো এদিকে মোটামুটি কিটোর কালেকশনগুলো তোমরা দেখে নাও। দাম মোটামুটি ওরকমই যাচ্ছে। এটা থ্রি নাইনটি নাইন, আবার একদম সিম্পলের মধ্যে আছে থ্রি নাইনটি নাইন। এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটার দাম যাচ্ছে হচ্ছে সেভেন সিক্সটি।
এবার একটু পাতি চপ্পল দেখাই। এগুলো থ্রি নাইনটি নাইন করে। এই ব্ল্যাকটা দেখো, যেগুলো পাঞ্জাবির সাথে পরতে খুব ভালো লাগে, এইট ফিফটি এটা দাম যাচ্ছে, এইট ফিফটি। এটাও থ্রি ফিফটি, এটা ফোর নাইনটি নাইন, এটা ফাইভ ফিফটি। দেখতে থাকো তোমরা কালেকশনগুলো, যেগুলোর দাম পসিবল হচ্ছে আমি বলে দিচ্ছি। এটা ফোর সেভেন্টি। এদিকেও প্রচুর কালেকশন আছে। এটার দাম ট্রিপল নাইন। এই জুতোটা এগুলো ট্রিপল নাইন করে যাচ্ছে। এটা এইট নাইনটি, এটা হচ্ছে ইলেভেন সিক্সটি। এইটা খুব সুন্দর এটা দেখতে। তো কিছু ফর্মাল শুজও দেখিয়ে দিই তোমাদের। ফর্মাল শুজগুলো যাচ্ছে, এটা সিক্স সিক্স ফিফটিতে ফর্মাল শু। বাহ, খুব সুন্দর লাগছে এটা। এটারই একটা ব্রাউনও আছে, এটার দামও কিন্তু সিক্স ফিফটি। এটাও দেখো কত সুন্দর, এটা ইলেভেন ফিফটি যাচ্ছে। এটাও খুব সুন্দর। এটার দামটা আপাতত আমি বুঝতে পারছি না, বাট এটা খুব সুন্দর লাগছে। এগুলো নর্মাল স্পোর্টস শু বা normal running shoe, six eighty price. এটা খুব সুন্দর লাগছে, বাট এটার দামটা এইট হান্ড্রেড, এটা যাচ্ছে এইট হান্ড্রেড। বেশ ভালো লাগছে জুতোটা। বাহ, এটারই আর একটা কালার আছে, এটার দামও যাচ্ছে এইট এইটটি। এটার দাম। আমার প্রচন্ড লেভেলের ঠান্ডা লেগেছে, তাই জন্য গলাটা এরকম লাগছে। এটা সিক্স ফর্টি ব্ল্যাকের মধ্যে, এটাও বেশ সুন্দর লাগছে। এটাও সিক্স ফিফটি এই জুতোটা। এই জুতোটাও বেশ ভালো লাগছে। এটার দাম, এটার দামটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, দেখি ইলেভেন ফিফটি, তো এরকমই কাছাকাছি হবে এটারও, ইলেভেন ফিফটি কি টুয়েলভ এরকমই হবে, বাট খুব সুন্দর এটা। এখানে ব্ল্যাক শুগুলো দেখে নাও, দাম হচ্ছে মোটামুটি সেভেন ফর্টি। এটা এটা হচ্ছে টুয়েলভ ফিফটি। জুতোটা বেশ ভারী এটা। এটাও যাচ্ছে নাইন নাইনটি। এই অলিভ গ্রিনটা, এটা ট্রিপল নাইন, এটাও খুব সুন্দর যাচ্ছে। বাহ, এটাও বেশ ভালো। এটাও ফিফটিন ফিফটি এরকম দাম আছে। খুব সুন্দর এই কালারটা, পাউডার ব্লুর মধ্যে। এটা দেখি, এটা হচ্ছে নাইন টোয়েন্টি প্রাইস। এটাও বেশ সুন্দর দেখতে, নাইন সেভেন্টি প্রাইস।
তো মোটামুটি দামগুলো দেখতেই পারলে, যেগুলো আমার খুব বেশি পছন্দ হচ্ছে সেগুলোর দাম তোমাদেরকে মেনশন করে দিই। থার্টিন টোয়েন্টি, তেরোশো কুড়ি টাকা। এটা বেশ ভালো। বাহ, এই জুতোটাও ভালো লাগছে। এটার দাম হচ্ছে এগারোশো কুড়ি টাকা। এটা এগারোশো কুড়ি। মানে প্রচুর ফর্মাল শু আছে। এটার দাম আছে ষোলোশো টাকা। এটার দাম আছে একুশশো টাকা। প্রচুর ফর্মাল শু আছে। একটা ভিডিওতে আমি সব কমপ্লিট করতে পারবো না, তো তোমরা এসে দেখো। এখানে ব্রাউনের কম্বিনেশন আছে আবার আটশো তিরিশ টাকা এটা। এটা হলো ছশো আশি টাকা। এটা হলো ছশো তিরিশ টাকা। এটা হচ্ছে দামটা একুশশো টাকা। এটার দাম হলো একুশশো টাকা। এখানে নাগরাইয়েরও অনেক কালেকশন আছে, তোমরা দেখতে পারো। আমি আগে একটা ভিডিওতে নাগরাইয়ের কালেকশনে থ্রি নাইনটি এটা, এটা হলো ফোর এইটটি। প্রচুর কালেকশন আছে এখানে এথনিক শুয়েরও, তো তোমরা কিন্তু এসে দেখতে পারো। এটা হলো ফোর ফর্টি। এটা একটা দেখে নাও, থ্রি থার্টি। এই দামে অন্য কোথাও I think না পাওয়া যাবে। থ্রি ফিফটি রুপিস এটা, কত সুন্দর লাগছে এই জুতোটা। এই কালারটা আমার সবসময় খুব ফেভারিট। এটার দামও থ্রি থার্টি রুপিস। এগুলো পাঞ্জাবির সাথে এথনিক ওয়্যারের সাথে পরতে ভীষণ ভাল লাগে। এখানে কিন্তু মোজার কালেকশনও আছে প্রচুর। তো আমি এখন বেরিয়ে পড়লাম Sreeleathers থেকে। যা তোমাদের রিকোয়ারমেন্ট ছিল জানি না কতটা পূরণ করতে পেরেছি, তো কিছুটা আশা করি যে কিছুটা পূরণ করতে পেরেছি। তো এখানে আজকে মেনলি যা দেখালাম সবই তোমাদের daily wear collection, bags collection. আমি ফ্যান্সি ব্যাগ সেরকম তোমাদের কাছে দেখাতে পারিনি, অবশ্যই নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, কারণ একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল হয় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো চলো আজকের ভিডিওতে তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন আর একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.